অবশেষে মুখ খুললেন শেখ শাহজাহান। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যা বলে দাবি করলেন তিনি। এদিন নিজাম প্যালেস থেকে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখনই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে প্রশ্ন করা হলে সব অভিযোগ মিথ্যা বলে দাবি করেন তিনি। শেখ শাহজাহানকে হেফাজতে পাওয়ার পরই তদন্তে গতি বাড়ালো সিবিআই। শুক্রবার সকালেই ফের সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে হানা দিল সিবিআই। তালা খুলে সিবিআইয়ের একটি টিম এদিন শাহজাহানের বাড়িতে ঢোকে। সঙ্গে ছিলেন ইডি আধিকারিকরাও। সিবিআইয়ের সঙ্গে ছিল একটি ফরেন্সিক টিম। বিভিন্ন প্রমাণসূত্র খুঁজে পাওয়ার লক্ষ্যেই সিবিআই হানা। বৃহস্পতিবার সকালেও শেখ শাহজাহানের বাড়ি এবং আশেপাশের এলাকায় তল্লাশি চালায় সিবিআই আধিকারিকরা। শুক্রবার সকালে আরও বড় টিম নিয়ে শাহজাহানের বাড়িতে হাজির কেন্দ্রীয় গোয়েন্দারা। এদিনও চারপাশের এলাকা ঘুরে দেখেন তারা। পাশাপাশি তালা খুলে শেখ শাহজাহানের বাড়িতে ঢুকেও তল্লাশি চালাচ্ছেন তারা। এলাকা থেকে ফরেন্সিক টিম নমুনা সংগ্রহ করেছে। বিভিন্ন জায়গায় ছবি তুলে নিচ্ছেন ফরেন্সিক টিমের সদস্যরা। ইডি আধিকারিকদের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখেই তদন্ত চালাচ্ছে সিবিআই। গত 5ই জানুয়ারি ইডির একাধিক আধিকারিক সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হন। একাধিক ইডি আধিকারিকরা শারীরিক নিগৃহীত হন। তারপর থেকেই ফেরার ছিল শেখ শাহজাহান। সেই আক্রান্ত ইডি আধিকারিকদের সঙ্গে নিয়েই তদন্ত চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা। শাহজাহানের বাড়ির সামনে আকঞ্জিপাড়া এলাকায় রাস্তায় মাপজোক 3D ক্যামেরায় ছবি তুলতে দেখা গিয়েছে তাদের। গত বুধবার শেখ শাহজাহানকে হেফাজতে পেয়েছে সিবিআই। দীর্ঘ টালবাহানার পর সেদিন সন্ধ্যায় কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে তুলে দেওয়া হয় সন্দেশখালী ঘটনায় অভিযুক্ত শেখ শাহজাহানকে। পরপর দুদিন শেখ শাহজাহানের বাড়ি, মার্কেট এবং তার আশপাশ থেকে প্রমাণ সংগ্রহে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। Bureau report, the United India News.